কিয়ামতের ভয়াবহ দিনে মানুষ হয়ে পড়বে দিশেহারা, চারিদিকে শুধু আতঙ্ক আর অনিশ্চয়তা। আল্লাহর দরবারে নিজেদের গুনাহের হিসাব দিতে হবে, এই ভাবনায় প্রতিটি হৃদয়ে ছড়িয়ে পড়বে ভয় আর সীমাহীন লজ্জা। তখন মানুষ একের পর এক নবীর কাছে যাবে সুপারিশের আশায়, কিন্তু কেউ সে ভার নিতে রাজি হবে না। প্রত্যেকেই বলবে, আজ আমি নিজেই বিপদে, এবং আরেক নবীর দিকে পাঠিয়ে দিবেন। সেই কঠিন মুহূর্তে একমাত্র আশ্রয় হবেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর দরবারে সেজদায় লুটিয়ে পড়ে সুপারিশের অনুমতি চাইবেন এবং তখনই আল্লাহ তাকে অনুমতি দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি সর্বপ্রথম সুপারিশকারী এবং সর্বাগ্রে আমার সুপারিশ কবুল করা হবে। তবে তার এই অমূল্যবান সাফায়াত সুপারিশ লাভ করতে হলে শুধু মুসলমান পরিচয়ে বসে থাকলেই হবে না, বরং শর্ত হলো শরীয়তের নির্দেশিত পথে চলা এবং কিছু নির্দেশ আমল করা, যার মধ্যে একটি হলো নবীজির উপর বেশি বেশি দুরূদ পাঠ করা। নবীজির সুপারিশের নিশ্চয়তা রয়েছে যে দুরূদ পাঠে। হাদিসে এসেছে, একটি নির্দিষ্ট দুরূদ পাঠ করলে কিয়ামতের দিন নবীজির সুপারিশ অবধারিত হয়ে যাবে। সে দোয়াটি হলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়া ওমাল কিয়ামা। অর্থ, হে আল্লাহ, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আপনার রহমত বর্ষণ করুন এবং কিয়ামতের দিন তাকে আপনার নিকটবর্তী সম্মানজনক আসনে প্রতিষ্ঠিত করুন। ইবনে সাবিত আল আনসারী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দুরূদ পাঠ করবে, আমার সাফায়াত সুপারিশ তার জন্য অবধারিত হয়ে যাবে। মুসলিম হিসেবে আমাদের করণীয় হলো প্রতিদিন সময় করে দুরূদটি পাঠ করা। নামাজের পর ফাঁকা সময় কিংবা ঘুমানোর আগে অন্তত কয়েকবার এই দুরূদ পাঠ করার অভ্যাস গড়ে তোলা। একই সঙ্গে নিজের জীবন শরীয়তের বিধান অনুযায়ী পরিচালনা করার চেষ্টা করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দুরূদ পাঠ করার জন্য তৌফিক দান করুন। শরীয়তের নির্দেশগুলো যথাযথভাবে পালনের শক্তি দিন এবং সেই ভয়াবহ কিয়ামতের দিনে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহামূল্যবান সুপারিশ আমাদের জন্য নসিব করুন, আমিন। কিয়ামতের দিন আল্লাহ তাআলা সবাইকে পুনরুত্থান করবেন, অতঃপর ফয়সালার জন্য খালি পায়ে খালি শরীরে খতনাবিহীন অবস্থায় ময়দানে রুটির রঙের মতো লালচে সাদা উদ্ভিদহীন ঘরবাড়িহীন একটি জমিনে একত্র করবেন, যা আমাদের কাছে হাশরের ময়দান নামে পরিচিত। সেই দিন অবস্থা এমন ভয়াবহ হবে যে একজন অপরজনের দিকে তাকানোর ফুসরাত পাবে না। সেই দিন সূর্য মানুষের এত কাছাকাছি চলে আসবে যে কেউ কেউ তাদের ঘামের মধ্যে হাবুডুবু খাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষের ঘাম ঝরবে, এমনকি তাদের ঘাম জমিনে সত্তর হাত পর্যন্ত ছড়িয়ে পড়বে এবং তাদের মুখ পর্যন্ত ঘামে ডুবে যাবে, এমনকি কান পর্যন্ত।